নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো সুপার কাপ খেলেই বিদায় নিচ্ছে মোহনবাগান দলের এই ভারতীয় মিডফিল্ডার। তো ভারতীয় মিডফিল্ডারটি কে যে সুপার কাপ পারফরমেন্স করার পরই সে বিদায় নিচ্ছে, সেটা নিয়েই কিন্তু আপডেট রয়েছে। তো দেখো, সেই প্লেয়ারটি হচ্ছেন Glenn Martins. Glenn Martins super cup খেলার পরে কিন্তু মোহনবাগান দল থেকে লিভ নিচ্ছেন। মোহনবাগান দল তাকে কিন্তু আর কোনোরকমভাবেই ধরে রাখছেন না আগামী মরশুমের জন্য। সে শুধুমাত্র সুপার কাপ খেলবে, তারপর কিন্তু সে আর মোহনবাগান দলের প্লেয়ার থাকবে না। এবং সুপার কাপ তার অবশ্যই একটা ভালো পারফরমেন্স আমরা দেখতে চাইবো, কারণ সে কিন্তু আইএসএল ডুরান্ড কাপ বসে বসেই মোটামুটি ডুরান্ড কাপে রানার্স আপ, আর আইএসএল তো বসে বসেই জিতে নিল। রিজার্ভ বেঞ্চেই বসেছিল বেশিরভাগ সময়ে, কোনোরকম ম্যাচ তো খেলেইনি। তো গ্লেন মার্টিন্স একটা সময় অবশ্যই মোহনবাগান দলের হয়ে মাঝ মাঠে নিয়মিত খেলতো, কিন্তু পরবর্তী সময় তার পারফরমেন্স এতটাই ডাউন হয়ে যায়, যার কারণে কিন্তু সেই রকমভাবে আর তার দিকে নজর পড়ে না কোনো কোচেরই। সেটা মলিনা বলো, হাবাস বলো বা জোয়ানের বলো। হ্যাঁ, যখন পড়েছে তখন সে ঠিক খেলেছে, কিন্তু এখন আর সেই পারফরমেন্সটা তার কাছ থেকে আমরা আশা করি না, কারণ সেই রকম ভালো পারফরমেন্স এখন সে দিতে পারছে না তার এই ফুটবল সময়ে। দেখা যাক, হয়তো নতুন দলে গিয়ে ভালো পারফরমেন্স তিনি দিতেই পারেন, কিন্তু এই গ্লেন মার্টিন্সকে মোহনবাগান দল বিদায় দিচ্ছে, কোনোরকম চুক্তি বাড়াচ্ছে না এবং তাকে রাখছে না।